বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল করার জন্য আমাদের এই সংখ্যাটিকে ডান দিক থেকে চার বিট আকারে ভাগ করে নিতে হবে। সো ডান দিক থেকে আমরা এদিকে যাব, তার মানে এদিকে আসবো কয় বিট করে? চার বিট করে। So one one zero zero এটা আমরা একটা ভাগ করলাম। তারপর দেখো জিরো ওয়ান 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 এই চারটাকে আমরা আরেকটা অংশ ভাগ করলাম। তারপর আছে ওয়ান জিরো ওয়ান জিরো এটাকে আমরা আরেকটা ভাগ করলাম। এখানে আছে দুইটা ওয়ান সামনে, তাহলে দুইটা শূন্য নিলেই হয়ে যাবে। এবার দেখো এই চারটার জন্য আমরা হেক্সাডেসিমাল নাম্বারটা লিখবো। লেখার জন্য এই চারটা দেখো কি আছে, জিরো জিরো ওয়ান ওয়ান মানে কি আমরা জানি জিরো জিরো ওয়ান মানে হচ্ছে থ্রি। এরপর আছে কি ওয়ান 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 জিরো, এটা হেক্সাডেসিমাল নাম্বার নাম্বারে কি লিখতে হয়, এটা মানে হচ্ছে ই। এরপরে দেখো আছে কি জিরো ওয়ান জিরো ওয়ান, এটা মানে হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বারে ফাইভ। এরপরে দেখো আছে কি ওয়ান ওয়ান, সামনে দুটো শূন্য থাকলে এটা হবে থ্রি। সো আমরা এটাকে লিখে দিই three five E three. So এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল নাম্বার।